আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। আপা আপা বলা তানভীর নিজেই আওয়ামী লীগের হাতে নির্যাতিত আছেন রাজনৈতিক আশ্রয়ে। এদিকে গুলিবর্ষণ ও ককটেল নিক্ষেপ মামলায় আওয়ামী লীগ নেতা আটক। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুললেন রাহুল গান্ধী। ছাত্র জনতার অভ্যুত্থান নতুন বাংলাদেশ গড়ার সুযোগ করে দিয়েছে বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সর্বশেষ জেনে দেব আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের ঘৃণা একশো বছর দূর হবে না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। আপা আপা বলা তানভীর নিজে আওয়ামী লীগের হাতে নির্যাতিত আছেন রাজনৈতিক আশ্রয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে এক ব্যক্তির কথোপকথনের একটি ভিডিও ভাইরাল হয়েছে। ওই ব্যক্তির নাম মোহাম্মদ তানভীর কায়সার। জানা গেছে তিনি নিজেই বাংলাদেশি আওয়ামী লীগের হাতে নির্যাতিত দাবি করে যুক্তরাষ্ট্রের রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। বৃহস্পতিবার ওই অডিও ক্লিপ ছড়িয়ে পড়ে। খোঁজ নিয়ে জানা গেছে তানভীর কায়সার দুই হাজার উনিশ সালের চার জুন লস অ্যাঞ্জেল দিয়ে আমেরিকায় ঢোকেন। তিনি ওই সময় ভ্রমণ ভিসায় যুক্তরাষ্ট্রে প্রবেশ করেন, কিন্তু যুক্তরাষ্ট্রে প্রবেশের পর দাবি করেন যে বাংলাদেশ আওয়ামী লীগ সরকার তাকে নির্যাতিত করেছেন। এই জন্য দুই হাজার বিশ সালে সাতই মে দেশটির রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন। তবে দুই হাজার একুশ সালের চব্বিশে জানুয়ারিতে তার পাসপোর্টটি ভ্যালিড শেষ হয়ে গেছে। শেখ হাসিনার সঙ্গে ফোন আলাপ ফাঁস হওয়া তানভীরের জন্ম সাত ডিসেম্বর উনিশশো উননব্বই সালে। তানভীরের বাবা সালাইমান কায়সার এবং মা নীলোফা ইয়াসমিন, তার স্ত্রীর নাম রোকেয়া আজাদ। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে শেখ হাসিনার সঙ্গে অনেকেই কথোপকথনের অডিও ফাঁস হচ্ছে। এবার যে অডিও ফাঁস হয়েছে সেখানে তানভীর নামে যুক্তরাষ্ট্রে প্রবাসী কোনো আওয়ামী লীগের নেতার সঙ্গে কথা বলেছেন শেখ হাসিনা। আপা, আপনার কাছে ফোন দিয়েছি একটা ব্যাপার। নিউ ইয়র্ক মহানগরে আমরা ইমদাদ ভাইয়ের নেতৃত্বে মিটিং মিছিল করেছি, কিন্তু এলাকায় পরিস্থিতি খুবই খারাপ। কামরাঙ্গীরচর, কেরানীগঞ্জ সকল নেতা কর্মী এলাকায় বাইরে। এরপর শেখ হাসিনা বলতে শোনা যায়, সব মার্ডার কেস, সবার বিরুদ্ধে মার্ডার কেস। এলাকায় ছাত্রলীগ, যুবলীগ আমি সহায়তা করেছি। আপনি যদি বলেন তুমি এখানে থেকে ওদের হেল্প করো, করলাম। আর যদি বলেন তুমি দেশে গিয়ে দল গোছানোর চেষ্টা করো, তাহলে করবো আপা, আপনার সিদ্ধান্ত আপা। শেখ হাসিনা বলেছেন, এখানে বসে এখন সাহায্য করে, এটা সবচেয়ে বেশি কাজে লাগবে। দেশে পরে গেলেও হবে। আইনজীবীরা দাঁড়াতে পারছে না, এই বিষয়ে যদি আপনি পরামর্শ দিতেন। শেখ হাসিনা বলেছেন, আইনজীবীদের বড় লোকজনকে আর এক জায়গায় করে যেন আইনজীবী সেখানে যায়, তাছাড়া তো আর কেন। এরপর শেখ হাসিনাকে আবারও বলতে শোনা যায়, তুমি যেখানে আছো সেখানেই তো ইলেকশন চলছে, তাদের ক্যাম্পিংয়ের সময় তাদের সঙ্গে যোগাযোগ রাখো, ক্যাম্পিংয়ে সহযোগিতা করার সাথে সাথে ওই বিষয়গুলো জানিয়ে রাখা, তাদের কাছ থেকে একটা সাপোর্ট নিয়ে আসা। আমার মনে হয় এবার ট্রাম্প আসবে, ট্রাম্প আসলে আমাদের জন্য খুবই ভালো আপা। শেখ হাসিনা বলেছেন, সে যেই আসুক, আমাদের ক্যাম্পিংয়ে থাকলে তাদের সঙ্গে যোগাযোগ হলে ভবিষ্যতে কাজে লাগবে, এটা আমি সবাইকেই বলেও দিয়েছি। আপা, bangladesh একটি নিউজ আসছে, আপনাকে গাজিয়াবাদ থেকে দিল্লিতে ট্রান্সফার করেছেন হেলিকপ্টার করে। হাসিনা অবাক হয়ে প্রশ্ন করেন, হেলিকপ্টার দিয়ে? বলেন, কোন দেশে হেলিকপ্টার? ছবি পাঠাও দেখবানে। কি একটা আজগুবি কথা বলে ওরা। আমি দেশে খুব কাছাকাছি আছি, অদূরে নাই, আমি খুব কাছাকাছি আছি যাতে আমি চুট করে ঢুকে পড়তে পারি। এ সময় কাঁদতে কাঁদতে তানভীর বলেছেন, আপা কষ্ট লাগে, আপনি যে মিডিয়াদের দিয়ে আসছেন এরা সত্য বলে না, এরা কাজ করে না আপা, কই যাব আপা, আল্লাহ আপনারে বাঁচায় রাখুক, আমরা আছি আপা। আপনি যখন নির্দেশ দেবেন তানভীর তুমি আমেরিকায় থেকে দেশে চলে আসো, এসে কামরাঙ্গীরচর কেরানীগঞ্জ দলীয় নেতৃত্বে গোছাও, আপনি বললেই সাথে সাথে দৌড়ে দেব আপা। শেখ হাসিনা বলেছেন, এখন গেলে দেবে একখানা মামলা, শেষে কিছুই করতে পারবে না, আমার বিরুদ্ধে একশো তেরোটি মামলা, এইসব জিনিসগুলো নিয়ে জাতিসংঘ থেকে সবার কাছে বলা দরকার। ফলস মামলা দিচ্ছে, আমার পরিবারের কেউ বাকি নেই, সবার নামে মামলা। গুলিবর্ষণ ও ককটেল নিক্ষেপ মামলায় আওয়ামী লীগ নেতা আটক। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে নেত্রকোনায় বারহাট্টা উপজেলা ছাত্র জনতার মিছিলে গুলিবর্ষণকারী সাবেক উপজেলা চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি খায়রুল কবির খোকনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে রাজধানী কল্যাণপুর থেকে তাকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব চোদ্দ। ময়মনসিংহ র্যাব চোদ্দ কিশোরগঞ্জের সিপিসি দুই এর company commander squad leader Mohammad Ashraful Kabir A K সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত চার আগস্ট নেত্রকোনা বারহাট্টা উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চলাকালে ছাত্র জনতার উপর গুলিবর্ষণকারী খায়রুল কবির খোকনকে ঢাকা কল্যাণপুর থেকে গ্রেপ্তার করা হয়েছে। এ বিষয়ে পরবর্তী আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানান র্যাবের এই কর্মকর্তা। এদিকে বারহাট্টা থানার ওসি রফিকুল ইসলাম জানান, গত উনিশ আগস্ট বারহাট্টা থানা দুটি মামলা হয়েছে। একটি মামলার বাদী আশিক মিয়া ও গুলিবর্ষণ ও ককটেল নিক্ষেপের মামলায় বাদী আমিনুল ইসলাম সহ উনচল্লিশ জনের নামে একটি মামলা দায়ের করেছিল। এই মামলায় দুই নং আসামি বারহাট্টা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান খায়রুল কবির খোকনকে ঢাকায় আটক করেছে র্যাব। তাকে রাতের বারহাট্টা থানায় হস্তান্তর করবে। এরপর আগামীকাল থেকে আদালতে প্রেরণ করা হবে। bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে মুখ খুললেন রাহুল গান্ধী। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতন হলে দেশের স্থিতিশীল নিয়ে বেশ চিন্তিত ছিল অনেকেই। তবে নতুন bangladesh নিয়ে আশাবাদী প্রতিবেশী দেশ ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। তিনি বিশ্বাস করেছেন স্থিতিশীল হবে bangladesh. মঙ্গলবার যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি ন্যাশনাল প্রেস ক্লাবের আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে রাহুল গান্ধী একথা জানান। তার এই বক্তব্য নিজ দল কংগ্রেসের ভেরিফাইড ফেসবুক ও এক্স পেজে পোস্ট করা হয়েছে। তাছাড়া এ সংক্রান্ত তথ্য ভারতের বার্তা সংস্থা পিটিআইয়ের প্রতিবেদনে উঠে এসেছে। কংগ্রেস নেতা জানান, bangladesh এর চরমপন্থীদের বিষয় নিয়ে ভারতের উদ্বেগ উদ্বেগের বেশ কিছু বিষয় নিয়ে bangladesh এর সঙ্গে শেয়ার করা হয়েছে। তিনি আত্মবিশ্বাসী এসব বিষয়ে কাজ করতে পারলে bangladesh এর স্থিতিশীল হবে।
পাশাপাশি bangladesh এর বর্তমান সরকার তার পরবর্তী যে কোনো সরকারের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে সক্ষম হবে ভারত। এদিকে চীনের সঙ্গে সীমান্ত ইস্যু নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন রাহুল গান্ধী। তিনি অভিযোগ করে বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনকে ভালোভাবে সামলাতে পারছে না। এই সুযোগে লাদাখে দিল্লির সমপরিমাণ ভূমি দখলে নিয়েছে চীন। তিনি বলেছেন, আপনি যদি চীনকে ভালোভাবে মোকাবেলা করার কথা বলেন এবং সেই সঙ্গে আমাদের ভূখণ্ডের চার হাজার বর্গ কিলোমিটার চীনের সেনা থাকে, তাহলে হয়তো আমরা চীনা সেনাদের দখলে নিয়েছি। তারা লাদাখের দিল্লির আয়তনের সমপরিমাণ ভূমিতে অবস্থান করেছে। আমি মনে করি এটি একটি বিপর্যয়। রাহুল গান্ধী আরও বলেছেন, প্রতিবেশী দেশের সেনা যুক্তরাষ্ট্রের ভূমিখণ্ডের চার হাজার বর্গ কিলোমিটার দখল করলে আমেরিকা কিভাবে প্রতিক্রিয়া জানাবে, কেন প্রেসিডেন্ট কি এই বলে তার পেয়ে যাবেন, তিনি ভালোভাবেই পরিচালনা করেছেন। তাই আমি মনে করি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন পরিস্থিতি মোটেও ভালোভাবে সামলাতে পারছে না, কারণ চীন সেনাদের আমাদের ভূখণ্ডে বসে থাকার কোনো দরকার নেই। ছাত্র জনতার অভ্যুত্থান নতুন bangladesh গড়ার সুযোগ করে দিয়েছে বললেন ডক্টর ইউনূস। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ীদের সরকারের সঙ্গে কাজ করার আহ্বান জানিয়ে বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থান আমাদের নতুন bangladesh গড়ার সুযোগ তৈরি করে দিয়েছে। আসুন আমরা নতুন তরতাজা bangladesh গড়তে একসঙ্গে কাজ করি। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে ইন্টারন্যাশনাল চেম্বার অব কমার্স bangladesh এর আয়োজিত ন্যাশনাল বিজনেস সংলাপে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের নতুন bangladesh গড়ার সুযোগ তৈরি করে দিয়েছে। আসুন আমরা নতুন তরতাজা bangladesh গড়তে একই সঙ্গে কাজ করি। আমাদের সমাজে যে পচন ধরেছিল, ছাত্রদের আন্দোলন ছাড়া সেখান থেকে মুক্তির কোনো উপায় ছিল না। আর পচন নয়, আমরা সুস্থ সবল জাতি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চাই।